হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন happy sunrise amazing. আর আজকে আপনাদের জন্য রয়েছে আপনাদের এই অনুরোধে আরও একটি রেলের time table video. Kolkata, Howrah, Sealdah থেকে কিভাবে কোন কোন ট্রেনে রামপুরহাট যাবেন যাবতীয় তথ্য জানিয়েছিলাম আপনাদেরকে। আপনাদের অনুরোধ ছিল ডানকুনি থেকে কোন কোন ট্রেন রামপুরহাট বা তারাপীঠে যাচ্ছে। Welcome to happy sunrise amazing. প্রথমেই রয়েছে 6221 Mysuru Muzaffarpur special fare summer special. ট্রেনটি সপ্তাহের একদিন বুধবার ডানকুনি জংশন থেকে রাত্রি 12টা বেজে 15 মিনিটে ছেড়ে যায় আর রামপুরহাট জংশনে গিয়ে পৌঁছায় 3টে বেজে 30 মিনিটে। ট্রাভেলিং টাইম 3 ঘন্টা 8 মিনিট। যাত্রাপথে একটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 192 কিলোমিটার। ট্রেনটির average speed 61 kilometre per hours. ট্রেনটির type হচ্ছে mail express, rake zone, south western railway. ট্রেনটিতে general ticket রয়েছে, স্লিপার রয়েছে, এসি 3 টায়ার রয়েছে এবং এসি 2 টায়ার রয়েছে। ট্রেনটিতে আইসিএফ রেক রয়েছে। এরপর বলবো 13433 SMVT Bengaluru Malda town Amrit Bharat express. ট্রেনটি সপ্তাহের একদিন বৃহস্পতিবার ডানকুনি জংশনের 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে ভোর 5টা বেজে 15 মিনিটে ছেড়ে যায়। তারাপীঠ থেকে 8 কিলোমিটার দূরে রামপুরহাট স্টেশনে গিয়ে পৌঁছায় সকাল 8টা বেজে 8 মিনিটে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 2 ঘন্টা 53 মিনিট। যাত্রাপথে দুটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 192 কিলোমিটার। ট্রেনটির average speed 67 kilometre per hours. ট্রেনটিতে general রয়েছে, স্লিপার ক্লাস রয়েছে। ট্রেনটি টাইপ হচ্ছে অমৃত ভারত, রেকজোন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটিতে আধুনিক এলএসবি রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং নেই, ই ক্যাটারিং রয়েছে। এরপর রয়েছে 12509 SMVT Bengaluru Guwahati superfast express. ট্রেনটি সপ্তাহের 3 দিন রবিবার, শুক্রবার এবং শনিবার ডানকুনি জংশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল 9টা বেজে 47 মিনিটে ছেড়ে যাচ্ছে আর রামপুরহাট জংশনে গিয়ে পৌঁছাচ্ছে দুপুর 12টা বেজে 56 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 3 ঘন্টা 9 মিনিট। যাত্রাপথে একটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 192 কিলোমিটার। ট্রেনটির average speed 61 kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে superfast, rake zone, north east frontier railway. ট্রেনটিতে general ticket রয়েছে, স্লিপার রয়েছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার রয়েছে, এলএসবি রেক রয়েছে, প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে।
এরপর রয়েছে 12515 কোয়াম্বাটুর শিলচর এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন মঙ্গলবার ডানকুনি জংশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল 9টা বেজে 47 মিনিটে ছেড়ে যায়। রামপুরহাট জংশনে গিয়ে পৌঁছায় দুপুর 12টা বেজে 56 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি ট্রাভেলিং টাইম 3 ঘন্টা 9 মিনিট। যাত্রাপথে একটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 192 কিলোমিটার। ট্রেনটির average speed 61 kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে superfast rake zone North East Frontier Railway. ট্রেনটিতে general ticket রয়েছে, স্লিপার ক্লাস আছে, এসি 3 টায়ার রয়েছে আর এসি 2 টায়ার রয়েছে, এলএইচবি রেক রয়েছে, প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। এরপর রয়েছে 12507 আরুনাই এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন বৃহস্পতিবার ডানকুনি জংশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল 11টা বেজে 41 মিনিটে ছেড়ে যায় আর রামপুরহাট জংশনে গিয়ে পৌঁছায় দুপুর 2টো বেজে 9 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি ট্রাভেলিং টাইম 2 ঘন্টা 28 মিনিট। যাত্রাপথে একটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 192 কিলোমিটার। ট্রেনটির average speed 78 kilometre per hours. ট্রেনটির type হচ্ছে superfast rake zone North East Frontier Railway. ট্রেনটিতে general ticket রয়েছে, স্লিপার ক্লাস রয়েছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার রয়েছে। ট্রেনটিতে এলএইচবি রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্ট্রিকার রয়েছে, অনবোর্ড ক্যাটারিং, ই ক্যাটারিং রয়েছে। এরপর রয়েছে 15227 এসএমভিটি বেঙ্গালুরু মুজফ্ফরপুর এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন শুক্রবার ডানকুনি জংশনে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল 11টা বেজে 41 মিনিটে ছেড়ে যায় আর রামপুরহাট জংশনে গিয়ে পৌঁছায় দুপুর 2টো বেজে 9 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি ট্রাভেলিং টাইম 2 ঘন্টা 28 মিনিট। যাত্রাপথে একটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 192 কিলোমিটার। ট্রেনটির average speed 78 kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে mail express rake zone East Central Railway. ট্রেনটিতে general ticket আছে, স্লিপার ক্লাস আছে, এসি 3 টায়ার আছে, এসি 2 টায়ার আছে, এসি ফার্স্ট ক্লাস রয়েছে, এলএইচবি রেক রয়েছে, প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। এরপর রয়েছে 22501 SMVT Bengaluru New Tinsukia superfast express. ট্রেনটি সপ্তাহের একদিন বুধবার ডানকুনি স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল 11টা বেজে 41 মিনিটে ছেড়ে যায় আর রামপুরহাট জংশনে গিয়ে পৌঁছায় দুপুর 2টো বেজে 9 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির টাইপ হচ্ছে superfast rake zone South Eastern Railway. ট্রেনটির ট্রাভেলিং টাইম 2 ঘন্টা 28 মিনিট। একটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 192 কিলোমিটার। ট্রেনটির average speed 78 kilometre per hours.
ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, স্লিপার ক্লাস রয়েছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার রয়েছে, এসি ফার্স্ট ক্লাস রয়েছে, এলএইচবি রেক রয়েছে, সেই সঙ্গে প্যান্ট্রিকার রয়েছে, অনবোর্ড ক্যাটারিং রয়েছে, ই ক্যাটারিং রয়েছে। এরপর রয়েছে 5951 SMVT Bengaluru New Tinsukia special fare summer special. ট্রেনটি সপ্তাহের একদিন মঙ্গলবার ডানকুনি জংশন থেকে সকাল 11টা বেজে 50 মিনিটে ছেড়ে যায় আর রামপুরহাটে গিয়ে পৌঁছায় দুপুর 2টো বেজে 40 মিনিটে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 2 ঘন্টা 50 মিনিট। যাত্রাপথে কোনো স্টেশনে দাঁড়ায় না। যাত্রাপথের দূরত্ব 192 কিলোমিটার। ট্রেনটির average speed 68 kilometre per hours. ট্রেনটির টাইপ হচ্ছে mail express, rake zone North East Frontier Railway. ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, স্লিপার রয়েছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার রয়েছে। ট্রেনটিতে আইসিএফ রেক আছে। এরপর রয়েছে 6103 Nagercoil junction Dibrugarh special fare superfast special. ট্রেনটি সপ্তাহের একদিন রবিবার ডানকুনি জংশন থেকে দুপুর 2টো বেজে 40 মিনিটে ছেড়ে যাচ্ছে আর রামপুরহাট জংশনে গিয়ে পৌঁছাচ্ছে বিকেল 5টা বেজে 27 মিনিটে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 2 ঘন্টা 47 মিনিট। যাত্রাপথেই একটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 192 কিলোমিটার। ট্রেনটির average speed 69 kilometre per hours. ট্রেনটির টাইপ হচ্ছে সুপারফাস্ট আর একজন সাউদার্ন রেলওয়ে। ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, স্লিপার ক্লাস রয়েছে, এসি 3 টায়ার আছে, এসি ইকোনমি ক্লাস রয়েছে, এলএইচবি রেক রয়েছে, প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং নেই, ই ক্যাটারিং রয়েছে। এরপর রয়েছে 22503 কন্যাকুমারী ডিব্রুগড় বিবেক সুপারফাস্ট এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের 5 দিন, সোমবার, বুধবার, বৃহস্পতি, শুক্র এবং শনিবার ডানকুনি জংশনে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর 2টো বেজে 40 মিনিটে ছেড়ে যাচ্ছে আর রামপুরহাট জংশনে গিয়ে পৌঁছাচ্ছে বিকেল 5টা বেজে 27 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 2 ঘন্টা 47 মিনিট। যাত্রাপথে একটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 192 কিলোমিটার। ট্রেনটির average speed 69 kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট রেকজো নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, স্লিপার টিকিট রয়েছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার রয়েছে, এলএইচবি রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্ট্রিকার রয়েছে, অনবোর্ড ক্যাটারিং রয়েছে এবং ই ক্যাটারিং রয়েছে। এরপর রয়েছে 7046 Secunderabad Dibrugarh special fare special. ট্রেনটি সপ্তাহের একদিন মঙ্গলবার ডানকুনি জংশনে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর 2টো বেজে 40 মিনিটে ছেড়ে যাচ্ছে আর রামপুরহাট জংশনে গিয়ে পৌঁছাচ্ছে বিকেল 5টা বেজে 31 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 2 ঘন্টা 51 মিনিট। যাত্রাপথে একটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 192 কিলোমিটার। ট্রেনটির average speed 67 kilometre per hours.
ট্রেনটি টাইপ হচ্ছে mail express, rake zone South Central Railway. ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, স্লিপার ক্লাস রয়েছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার রয়েছে। ট্রেনটিতে প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং নেই, ই ক্যাটারিং রয়েছে। এরপর রয়েছে 6105 Nagercoil junction Dibrugarh special fare superfast special. ট্রেনটি সপ্তাহের একদিন রবিবার ডানকুনি জংশন থেকে দুপুর 2টো বেজে 40 মিনিটে ছেড়ে যাচ্ছে আর রামপুরহাট জংশনে গিয়ে পৌঁছাচ্ছে বিকেল 5টা বেজে 27 মিনিটে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 2 ঘন্টা 47 মিনিট। যাত্রাপথে একটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 192 কিলোমিটার। ট্রেনটির average speed 69 kilometre per hours. ট্রেনটি type superfast, rake zone Southern Railway. ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, স্লিপার টিকিট রয়েছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার রয়েছে, আইসিএফ রেক রয়েছে। প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং নেই, ই ক্যাটারিং রয়েছে। এরপর রয়েছে 12513 সেকেন্দ্রাবাদ শিলচর সুপারফাস্ট এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন রবিবার ডানকুনি জংশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে সন্ধ্যা 6টা বেজে 57 মিনিটে ছেড়ে যাচ্ছে আর রামপুরহাট জংশনে গিয়ে পৌঁছাচ্ছে রাত্রি 9টা বেজে 35 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 2 ঘন্টা 38 মিনিট। যাত্রাপথে একটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 192 কিলোমিটার। ট্রেনটির average speed 73 kilometre per hours. ট্রেনটির টাইপ হচ্ছে সুপারফাস্ট, একজন নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, স্লিপার টিকিট রয়েছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার রয়েছে, এলএইচবি রেক রয়েছে, প্যান্ট্রিকার রয়েছে, অনবোর্ড ক্যাটারিং রয়েছে, ই ক্যাটারিং রয়েছে। এরপর রয়েছে 12503 এসএমভিটি বেঙ্গালুরু আগরতলা হামসফর এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের দুদিন বুধবার এবং শনিবার ডানকুনি জংশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে সন্ধ্যা 6টা বেজে 57 মিনিটে ছেড়ে যাচ্ছে আর রামপুরহাট জংশনে গিয়ে পৌঁছাচ্ছে রাত্রি 9টা বেজে 35 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে হামসফর আর একজন নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 2 ঘন্টা 38 মিনিট। যাত্রাপথে কোনো স্টেশনে দাঁড়ায় না। যাত্রাপথের দূরত্ব 192 কিলোমিটার। ট্রেনটির average speed 73 kilometre per hours. ট্রেনটিতে only AC 3 tier coach রয়েছে, এলএইচবি রেক রয়েছে, প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। এরপর রয়েছে 7030 Secunderabad Agartala special fare special. ট্রেনটি সপ্তাহের একদিন মঙ্গলবার ডানকুনি জংশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে সন্ধ্যা 6টা বেজে 57 মিনিটে ছেড়ে যাচ্ছে আর রামপুরহাট জংশনে গিয়ে পৌঁছাচ্ছে 9টা বেজে 41 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 2 ঘন্টা 44 মিনিট। যাত্রাপথে কোনো স্টেশনে দাঁড়ায় না। যাত্রাপথের দূরত্ব 192 কিলোমিটার। ট্রেনটির average speed 70 kilometre per hours. ট্রেনটির টাইপ হচ্ছে mail express, rake zone South Central Railway. ট্রেনটিতে জেনারেল টিকিট আছে, স্লিপার ক্লাস রয়েছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার রয়েছে। ট্রেনটিতে প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং রয়েছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটিতে রয়েছে আইসিএফ রেক। এরপর 22511 মুম্বাই এলটিটি কামাখ্যা কর্মভূমি এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন বুধবার ডানকুনি জংশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 7টা বেজে 15 মিনিটে ছেড়ে যাচ্ছে আর রামপুরহাট জংশনে গিয়ে পৌঁছাচ্ছে রাত্রি 9টা বেজে 51 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 2 ঘন্টা 36 মিনিট। যাত্রাপথে দুটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 192 কিলোমিটার। ট্রেনটির অ্যাভারেজ স্পিড 74 কিলোমিটার পার আওয়ার্স। ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট আর একজন নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, স্লিপার টিকিট রয়েছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার রয়েছে, আধুনিক এলএইচবি রেক রয়েছে, প্যান্ট্রিকার রয়েছে, অনবোর্ড ক্যাটারিং রয়েছে, ই ক্যাটারিং রয়েছে। তো বন্ধু, এই তো ডানকুনি জংশন থেকে মোটামুটি এই ট্রেনগুলি যাচ্ছে tarapith mandir থেকে 8 কিলোমিটার দূরে রামপুরহাট জংশনে। এখান থেকে অটোতে করে বা ট্রেকারে করে বা গাড়ি রিজার্ভ করে আপনি চলে যেতে পারেন tarapith টেম্পলে। তো বন্ধু, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনাদের কোন কোন ভিডিও আপনারা দেখতে চাইছেন লিখুন এবং আপনাদের পছন্দের ভিডিও আমরা আনবো আপনাদের সামনে। ধন্যবাদ।